জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ষোলো বছর দিল্লি ছাড়া হাসিনাকে কেউ সমর্থন করেনি বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব, মাঠ ছাড়ার নির্দেশ দেয়া হলেও ইজতেমার দিন পরিবর্তন হয়নি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে হাসিনা টিকে থাকার জন্য আমলাদের ব্যবহার করেছিল বলেছেন সার্জিস আলম। এরপর জানিয়ে দিব, উত্তপ্ত ইজতেমা ময়দানে একশো চুয়াল্লিশ ধারা জারি। আরও জানিয়ে দিব, জামাতের লক্ষ্য একটি মানবিক সমাজ গঠন করা বলেছেন নুরুল ইসলাম বুলবুল। সর্বশেষ জানিয়ে দিব, আমাদের বিজয় কারে দেওয়া উপঢৌকন নয়, ত্যাগের বিনিময়ে অর্জন বলেছেন রাষ্ট্রদূত মুশফিক। ষোলো বছর দিল্লি ছাড়া হাসিনাকে কেউ সমর্থন করেনি বলেছেন রিজভী। বিগত ষোলো বছর একমাত্র দিল্লি ছাড়া শেখ হাসিনাকে দুনিয়ার কোনো দেশ সমর্থন করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার আঠারোই ডিসেম্বর সকালে রাজধানীর শান্তিনগর এলাকায় কর্ণফুলী গার্ডেন সিটির সামনে ভারতীয় পণ্য বর্জনের দাবিতে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করেছেন অভিযোগ করে রিজভী বলেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত অহংকার করে নিজেদের প্রভু মনে করে, তা না হলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষোলো ডিসেম্বরের দিন বললেন, ষোলো ডিসেম্বর হচ্ছে ভারতের ঐতিহাসিক বিজয়। তিনি তো বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ছোট করলেন, অবজ্ঞা করলেন। তিনি বলেন, যুদ্ধ করেছে বাংলাদেশের দামাল ছেলেরা, লুঙ্গি কষে বেঁধে নদীনালা খালবিল জঙ্গল থেকে পাকিস্তানের হানাদার বাহিনীদের প্রতিরোধ করেছে। আপনারা বন্ধুর ভূমিকা পালন করেছেন, তাহলে এটা বাংলাদেশের বিজয় দিবস না হয়ে ভারতের বিজয় দিবস হয় কি করে? তার মানে ওনারা আমাদের মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করতে চান। আমাদের যে ত্রিশ লাখ মানুষ অকাতরে জীবন দিল, সেটিকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করতে চান। আমেরিকা যখন যুদ্ধ করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে, তখন ফ্রান্স আমেরিকাকে সাহায্য করেছিলেন। সেই সতেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো একাশি সাল তাদের বিজয় না হওয়া পর্যন্ত। কই ফ্রান্স তো বলে না এটা তাদের বিজয় মাস, আমেরিকানরা পালন করে তাদের বিজয় দিবস, তাদের স্বাধীনতা দিবস। মাঠ ছাড়ার নির্দেশ দেওয়া হলেও ইজতেমার দিন পরিবর্তন হয়নি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিশ্ব ইজতেমার মাঠ দখল নিয়ে সংঘর্ষে নিহতের ঘটনায় মামলার পর প্রকৃত দোষীদের গ্রেফতার করা হয়। ইজতেমার তারিখ পরিবর্তন হয়নি। সরকার চায় উভয় পক্ষ আলোচনা করে সমাধানের পথে আসুক। বুধবার আঠারোই ডিসেম্বর সচিবালয়ে স্বাদ ও জুবায়েরপন্থীদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা সবাইকে ময়দান ছাড়ার নির্দেশ দিয়ে উস্কানিমূলক বক্তব্য না দেওয়ার আহ্বানও জানান। তিনি বলেন, বিশ্ব ইজতেমার মাঠ দখল নিয়ে সংঘর্ষে নিহতের ঘটনায় মামলার পর প্রকৃত দোষীদের গ্রেফতার করা হবে। ইজতেমার তারিখ পরিবর্তন হয়নি। সরকার চায় উভয় পক্ষ আলোচনা করে সমাধানের পথে আসুক। বৈঠক শেষে নির্দেশনা মেনে সবাইকে মাঠ ছাড়ার আহ্বান জানান সাদপন্থী শীর্ষ আলেমরা। এদিকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উত্তরা, আবদুল্লাপুর ও আশেপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে ঢাকা মহানগর পুলিশ। মধ্যরাতে তাবলিগ জামাতের দুই পক্ষের সংঘর্ষের পর ভোর থেকেই সাদপন্থীদের দখলে ছিল টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে অতিরিক্ত পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ও র্যাব মোতায়েন করা হয়। হাসিনা টিকে থাকার জন্য আমলাদের ব্যবহার করেছিল বলেছেন সার্জিস আলম। খুনি হাসিনা সরকারে টিকে থাকার জন্য আমলাদের ব্যবহার করেছিল জানিয়ে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, প্রশাসক দিয়ে পরিচালনা নয়, তবে জনপ্রতিনিধি যেন ক্ষমতা পেয়ে অপব্যবহার না করেন। বুধবার আঠারোই ডিসেম্বর জাতীয় প্রেসক্লাবে ছাত্র গণহত্যা ও ফ্যাসিবাদ বিরোধী পৌর ও সিটি কাউন্সিলরদের স্বার্থে পুনর্বহালের দাবিতে বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিল অ্যাসোসিয়েশনের আলোচনা সভায় একথা বলেন তিনি। ফ্যাসিস্ট দালালরা যতই ষড়যন্ত্র করুক কোনো কাজ হবে না মন্তব্য করে জনগণের জন্য রাজনীতি করতে জনপ্রতিনিধিদের প্রতি আহ্বান জানান বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আলোচনায় অংশ নিয়ে এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আমলাদের সমালোচনা করে বলেন, সরকারি কর্মকর্তাদের অযৌক্তিকভাবে জনপ্রতিনিধিদের বিকল্প হিসেবে বসানো হয়েছে। অবিলম্বে পাঁচ সদস্যের কমিটি করে এর সমাধান করতে হবে। তিনি আরও বলেন, পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর আইন সংশোধনের মাধ্যমে জনপ্রতিনিধিদের অপসারণ করে প্রশাসক হিসেবে বসানো হয় সরকারি কর্মকর্তাদের। এতে বাড়তি দায়িত্ব পালন করতে গিয়ে হিমশিম খেতে হয় তাদের। জনগণ বিড়ম্বনায় পড়ে তাদের নাগরিক সুবিধা পেতে। উত্তপ্ত ইজতেমা ময়দানে একশো চুয়াল্লিশ ধারা জারি। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দান সহ এর আশেপাশের তিন কিলোমিটার এলাকা জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বুধবার আঠারোই ডিসেম্বর দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ইজতেমা ময়দানে ওই আদেশ বলবৎ থাকবে বলে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর নাজমুল করিম স্বাক্ষরিত এক পত্রে জানানো হয়। ওই পত্রে উল্লেখ করা হয়, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন দুই হাজার আঠারো এর ত্রিশ ও একত্রিশ ধারায় পুলিশ কমিশনারকে প্রদত্ত ক্ষমতা বলে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দান সহ আশেপাশের তিন কিলোমিটার গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এলাকায় নিম্নলিখিত আদেশ বলবৎ থাকবে। এদিকে এ ঘটনায় টঙ্গীতে বিশ্ব ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে চার প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর নাজমুল করিম খান বলেন, মেট্রোপলিটন এলাকার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পরবর্তী আদেশ না দেয়া পর্যন্ত ওই আদেশ বলবৎ থাকবে। জামাতের লক্ষ্য একটি মানবিক সমাজ গঠন করা বলেছেন নুরুল ইসলাম বুলবুল। পরিচ্ছন্ন সমাজ গঠনের জন্য পরিচ্ছন্ন নেতৃত্ব প্রয়োজন উল্লেখ করে বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন, জামাতে ইসলামের চার দফা কর্মসূচির অন্যতম হচ্ছে সমাজ সংস্কার করা এবং একটি মানবিক সমাজ গঠন করা। পরিচ্ছন্ন সমাজ গঠনের জন্য পরিচ্ছন্ন নেতৃত্ব রয়েছে জামাতে ইসলামীর। বুধবার আঠারোই ডিসেম্বর সকালে ঢাকা মহানগরী দক্ষিণ জামাতে ইসলামীর উদ্যোগে শীতার্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় নুরুল ইসলাম বুলবুল জামাতে ইসলামের সামাজিক কার্যক্রমের চিত্র তুলে ধরে বলেন, সিলেট অঞ্চল সহ তেরোটি জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। করোনাকালীন যখন নিজ পরিবারের লোকজনও করোনা আক্রান্তদের পাশে দাঁড়ায়নি, জামাতে ইসলামী সারা দেশে তখন মানুষের পাশে দাঁড়ায়। পঞ্চগড়ে নৌকা ডুবে হিন্দু পরিবারের ক্ষতিগ্রস্তদের পাশে আমিরে জামাতের নির্দেশে পাশে দাঁড়িয়েছি। কয়েক মাস আগে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর জেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ায় ঢাকা মহানগরী দক্ষিণ জামাতে ইসলামী। আমাদের বিজয় কারো দেওয়া উপঢৌকন নয়, ত্যাগের বিনিময়ে অর্জন বলেছেন রাষ্ট্রদূত মুশফিক। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শুধু স্বাধীনতার জন্য সংগ্রাম ছিল না, এটি ছিল আমাদের পরিচয়, মর্যাদা এবং গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠার সংগ্রাম। আমাদের বিজয় কেউ উপঢৌকন হিসেবে তুলে দেয়নি, বরং আমাদের অর্জন করতে হয়েছে লাখো প্রাণের বিনিময়ে বলে মন্তব্য করেন মুশফিকুল ফজল আনসারী।